আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ পেশার একেবারে নেমে গেছে

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يَلِدْ ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد. না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ

এখান থেকে শেষ নেই আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়া পীরের ডাঙ্গা মাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইশা সিদ্দিকার আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিলেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمر الشكر كورسي أمر أفرادي أمر أفرادي كورسي شكر تدشي أمر أفرادي ما বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলা আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতেন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে

আমাদের আদি মাতা হজরতে হাওয়া কে মাফ করে তুমি তার রসিলায় আমার কেউ মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা পর থেকে আমি নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও মা আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ আমিন আল্লাহ কথা কথা الله معاف ديو দিও কিছু বলতে لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما عند الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما, يعلم ما يعلم يعلم ما, ما بين وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত কর দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও

আপনাদেরকে বিশেষ ভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে ইশারা দিয়ে যান ওটা হুজুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে ইশারা দিয়ে যান আমরা মোবাইলে ওই মোবাইলে কল কন কনরেক্ট করতে আপনারা আমরা আপনাদের কাছে আন্তরিক ভাবে দেখুন খুবই অসুস্থ আপনারা সবাই সুশৃঙ্খল হবে সবাই সুশৃঙ্খল হয়ে যাবেন আর আপনারা এখানে ভিড় করবেন না আমরা এখন বুঝুনকে নিয়ে চলে যাবো এও রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না এও রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না দিক দিয়ে যাবে আপনাদের পায়ে হাত দিয়ে একটা লোক যেন হুজুরের সঙ্গে মুসাফা কিংবা ডিস্টার্ব করবেন আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই বেঁচে থাকলে ময়দানে ইনশাল্লাহ হবে সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম হুজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে আপনারা দোয়া করেন আল্লাহ তালা সুস্থতা দান করেন আমি আপনাদের কাছে হাত জোর করে হাত জোর করে ক্ষমা চাচ্ছি কেউ যেন এখান থেকে হাত বাড়াবেন না ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই ভালোবাসা দেখান দোয়ার মাধ্যমে আল্লাহ কবুল করুন

কেউ মুসাফা করার চেষ্টা করবেন না উনি খুবই অসুস্থ আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আচ্ছা আলো এখান থেকে যে 51 একটা মোবাইল হারিয়ে গিয়েছে আর একটা Samsung Galaxy মোবাইল হারিয়ে গিয়েছে যদি কোনো শহীদ ব্যক্তি পেয়ে থাকেন আপনারা স্টেজের কাছে নিয়ে আসেন ওনারা এখানে আপনাদের জন্য অপেক্ষা